ইন্না জাহান্নামা কানাত মিরসাদা লিত্তাগিনা মাআবা লাবিসিনা ফিহা আহকাবা লা ইয়াযুকুনা ফিহা বারদাও ওয়ালা শারাবা ইল্লা হামিমান ওয়া গাসসাকা। কত পানি তুমি খাইলা, কত পানি দিয়া গোসল করলা, কত পানি দিয়া ওযু করলা, কত পানি দিয়া তুমি নষ্ট করলা, কত পানি জামা কাপড় দিয়া ধুয়ে নষ্ট করলা। আমার আল্লাহ একদিনও কিছু বলে নাই। আজি তোরে শুধু দুনিয়ার মধ্যে নামাজ রোজার কয়েকটা হুকুম দিল। 24টি ঘন্টার মধ্যে একটা ঘন্টা আল্লাহ রাস্তায় ব্যয় করলে 23 ঘন্টা তোর জন্য মাপ, সেটাও আমরা করি না। ও যুবক, তুমি কি জানো না কবরে কঠিন আযাব? পাকিস্তানের রাওয়ালপিন্ডি জাতীয় কবরস্থানের পাশে লাল মসজিদ, হাজী নূর মোহাম্মদ নূর সাহেব কবরের আযাব নিয়ে বয়ান করতেছে। এমন সময় একজন সেনাবাহিনী সৈনিক পাকিস্তানের করজোড়ে বলছে, হুজুর আপনি কি কবরের আযাব দেখছেন? বলে না, আমি কোরআনে পেয়েছি, হাদিসে পেয়েছি। সেনাবাহিনী বলে, হুজুর গো, বেয়াদবি মাফ করবেন, আমি নিজ চোখে দেখেছি। বাবাজি গো, সেনাবাহিনী বয়ান করতেছে, হুজুর রাওয়ালপিন্ডির জাতীয় কবরস্থানের মধ্যে আমার মা বাবার কবর। আমি দৈনিক ফজরের নামাজ পড়ে আব্বা আম্মার কবর আগে জিয়ারত করি, তারপরে কাজে যাই। হুজুর একদিনের ঘটনা, সামান্য গুড়ি গুড়ি বৃষ্টি পড়ে, আমি কবরস্থানের ভিতরে ঢুকলাম। কিছু দূর যাওয়ার পরে আমার কানের মধ্যে শব্দ আসতেছে, কে জানি কার হাড্ডি গুলা মড়মড় করে ভেঙে ফেলতেছে। হুজুর আমি ভয় পেয়ে গেলাম, মনে হয় যেন শুকনা শোলা ভাঙ্গে মড়র মড়র করে শব্দ হইতে আছে।
হুজুর, আমি তখন আস্তে করে সামনের দিকে না গিয়া পিছনের দিকে যাইতে লাগলাম। যত পিছনের দিকে যায় মনে হয় যেন আওয়াজ বাড়ে। যেতে যেতে যেই কবরের থেকে আওয়াজ, ওই কবর বরাবর চলে গেলাম। হুজুর, ওই কবরটা বেশি দিন হয়েছে দেয় নাই, দেওয়া হয়েছে যে বেশি দিন হয় নাই। আমি নিজেও মাটিতে অংশগ্রহণ করেছিলাম। আমি ওই কবর বরাবর গিয়া দেখি একটা এরকম বড় সুড়ঙ্গ। সুড়ঙ্গর দিকে আমি তাকাইয়া দেখতেছি ওই লাশটা ছিল একটা যুবকের। যুবক ছিল নামাজে ফাঁকিবাজ। ও যুবক, জহুরে মুয়াজ্জিনে তোমারে ডাকে, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, তুমি বাঁকা হইয়া অন্যদিকে যাও। তুমি কি জানো না যেই মুয়াজ্জিনে মাইক দিয়া তোমরা হাইয়া আলাস সালাহ বলে ডাকছে, এই মুয়াজ্জিন আসরের আগে এই মাইক দিয়া তোমার মৃত্যুর খবর দিতে পারে। কোন দিকে দৌড়াও, কোথায় দৌড়াও, মালাকুল মাউত তোমার পিছে পিছেই আছে। সৈনিক ডাক দিয়ে বলেন, হুজুর, আমি সুড়ঙ্গ দিয়া দেখি ওই যুবকের বুকের উপরে একটা ইঁদুরের বাচ্চার থেকে ছোট্ট একটা জীব যুবকের বুকের উপর বসে আছে। এই ছোট্ট জীবটা যখন লাফ দিয়া গিয়া যুবকের ঠোঁটের মধ্যে ঠোকর মারে, আমি নিজ চোখে দেখেছি ওই মৃতদেহ যুবক লাফ দিয়ে কবরের থেকে উপরে উঠে যায়। আবার যখন নাকের মধ্যে ঠোকর দেয়, চোখের মধ্যে ঠোকর দেয়, কপালের মধ্যে ঠোকর দেয়, খালি এইভাবে লাশটা লাফালাফি করে আর ভিতরের হাড্ডিগুলা মরমর মরমর করে শব্দ হইতে আছে। হুজুর, আমি মনে মনে চিন্তা করলাম এই জীবটাকে আমি রাখবো না। আমি একজন পারদর্শী সৈনিক, কান্দের থেকে রাইফেল নামাইলাম, সুড়ঙ্গ বরাবর নালা ঢুকাইলাম। আমি ওই জীবটাকে রেম করলাম, ঘোড়ায় হাত দিয়া দিলাম। এখন টান দিব আর জীবটাকে মেরে ফেলবো। ও হুজুর, ওই কবরের মধ্যে থেকে যে জীবটাকে আমি টান দিব, ওই যুবকের বুক থেকে জীবটা সুড়ঙ্গ দিয়া শুধু আমার দিকে এইভাবে এক নজরে তাকাইছে। ওই তাকানির মধ্যে কি যে ভয় গো হুজুর, আজ 3 মাস আমার পেটে কোনো আহার যায় না। হুজুর, আমি দিশমিশ না পাইয়া রাইফেল টাইফেল ফালাইয়া দৌড়াইতেছি। হঠাৎ করিয়া আমার কানের মধ্যে আওয়াজ আসলো, কে জানি আমার পিছে পিছে আসতেছে। আমি উপরের দিকে তাকাই দেখি না কেউ না, নিচের দিকে তাকাইয়া দেখি গো, ওই জীবটা যাকে আমি গুলি দিয়া মারতে চাইছি ওটা আমার দিকে আসতে আছে। আমি আমার জান জীবন নিয়ে দৌড়াইতেছি। হুজুর, আমি যত জোরে দৌড়াই জীবটাও এত জোরে দৌড়ায়। আমার যখন আর কুল পাই না, কিনার পাই না, পাশে একটা নদী পেয়েছিলাম মোটামুটি ছোট। আমি দিশমিশ না পাইয়া নদীর মধ্যে ঝাঁপ দিয়া দিলাম। ঝাঁপ দিয়ে আবার পিছন দিকে দেখি জীবটা ঝাঁপ দিল কিনা, না পাহাড়ের মধ্যে বসে মাথাটা এইভাবে লাড়ে। আমি আমার জীবন বাজি রেখে সাঁতার দিয়া ওই পার চলে গেলাম। গাছের শিকড় ধরে উঠে যাব, হাঁটু পর্যন্ত শুধু পানির মধ্যে। এমন সময় একটা বিকট শব্দ হলো, কে জানি পানির মধ্যে ঝাঁপ দিছে, অর্থাৎ ওই জীবটা ঝাঁপ দিয়া পানির মধ্যে পড়ছে। ও হুজুর, পানির মধ্যে পড়তে দেরি, পুরা নদীর মধ্যে আগুন ধরে গেল। হুজুর, ওই জীবটা পানিতে পড়তে দেরি, পুরা নদীর মধ্যে আগুন ধরলো। শুধু তাই না, সেকেন্ডের মধ্যে পুরা নদীর পানি এত গরম হয়েছে, এত গরম, এত গরম, এত গরম রে যুবক। সৈনিক বলতেছে, হাঁটু পর্যন্ত নিচে ছিল, মুহূর্তের মধ্যে হাঁটু পর্যন্ত গলে পানিতে পড়ে গেল। ইন্না জাহান্নামা কানাত মিরসাদা লিত্তাগিনা মাআবা লাবিসিনা ফিহা আহকাবা লা ইয়াযুকুনা ফিহা বারদাও ওয়ালা শারাবা ইল্লা হামিমান ওয়া গাসসাকা।
জাহান্নামীদের জন্য এক ফোঁটা ঠান্ডা পানিও থাকবে না। লা ইয়াযুকুনা ফিহা বারদাও ওয়ালা শারাবা ইল্লা হামিমান ওয়া গাসসাকা। গাসসাক বলা হয় ফোঁড়ার পুষকে। ফোঁড়ার পুষ গরম করে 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 জাহান্নামীদেরকে খাওয়াবে। কিরে যুবক, কোরআন হাদিস কি মিথ্যা মনে করলি নাকি? হুজুর, আপনার কাছে আমার তিনটা প্রশ্ন। এক নম্বর প্রশ্ন, কবরের এতটুকু জীবের যদি এত তেজ, এত পাওয়ার, পানির মধ্যে লাফ দিল, আগুন ধরে গেল, মুহূর্তের মধ্যে পানি এত গরম হয়ে গেল। আল্লাহর হাবিব যে হাদিসের মধ্যে বলছে, কারো কারো কবরের মধ্যে 99টা সাপ আসবে। সাপগুলোর নিচের ঠোঁট দেখা যাবে, উপরের ঠোঁট দেখা যাবে না। এত বড় বিশাল সাপগুলা যখন সবল মারতে থাকবে, কেমন ব্যথা হবে গো হুজুর। এতটুকু জীবের যদি এত কঠিন হয়, বড় বড় সাপগুলার আযাব কত কঠিন হবে। হুজুর, দ্বিতীয় নম্বর প্রশ্ন, আল্লাহর হাবিব হাদিসের মধ্যে বলে, কারো কারো কবরের মধ্যে একজন ফেরেশতা ঢুকবে, ফেরেশতাটা হবে অন্ধ, চোখ থাকবে না, হাতের মধ্যে একটা লোহার হাতুড়ি থাকবে জাহান্নামের তৈরি। হাতুড়ি সম্পর্কে হাদিসের মধ্যে আসছে, ওই হাতুড়িটা উহুদ পাহাড়ের মধ্যে রাখলে উহুদ পাহাড় গলে পানি হয়ে যাবে। এত বিশাল বড় হাতুড়ি দিয়া যখন পিটাইবে গো হুজুর, বলেন না ওই হাতুড়ির আঘাত কর মারাত্মক হবে। হুজুর, আপনার কাছে 3 নম্বর প্রশ্ন, আল্লাহর হাবিব বলেছে, কারো কবরের মধ্যে একজন ফেরেশতা ঢুকবে, তার শরীরের মধ্যে 70,000 কাঁটা থাকবে। এক একটা কাঁটা লম্বা হবে 70 গজ। কাঁটাগুলো এত বিষাক্ত। হুজুর বলেন, এক জাররা যদি প্রশান্ত সাগরে ফেলে দেয়, এক জাররা, ওর বিষের তাড়নায় পুরা প্রশান্ত সাগরটা আলকাতরার মতো কালো হয়ে যাবে। এই ফেরেশতা কবরের ভিতরে ঢুকিয়া নাম ধরে ডাকবে, হে অমুকের পুত্র, অমুকের নাতি, অমুক গোত্র, অমুক গ্রাম, অমুক তুই, পালাইবার কোনো রাস্তা নাই। আলেম ওলামা বহুত বুঝাইছি, ইমাম সাহেব বহুত বুঝাইছি, পীর মাশায়েখ বহুত বুঝাইছি, দাওয়াতে তাবলিগ বহুত বুঝাইছি, বুঝোস নাই, নেতাগিরি দেখাইছিলি, মজা চাখিয়া ল। এই বলে জড়ায় ধরে যখন একটা চাপ দিবে, 70,000 কাঁটা গ্যাস গ্যাস করে শরীরে ঢুকিয়া যাইবে। কেমন কষ্ট হবে গো হুজুর, যদি এতটুকু জীবের যন্ত্রণা এত কঠিন হয়।